মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো আমরা এখন অন্য আরেকটি কান্ট্রিতে যাচ্ছি এবং দেখবো সেখানে কি আছে। এখানে খুব বড় একটি গেট দেখতে পাচ্ছি এবং আমরা প্রবেশ করব এখন সেই দেশটিতে। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এখন এই মুহূর্তে ফ্রান্স থেকে চলে যাচ্ছি নেক্সট কোনো কান্ট্রিতে। এই মুহূর্তে আমরা তুর্কির রেস্টুরেন্ট, এই মুহূর্তে আমরা তুর্কির কান্ট্রিতে প্রবেশ করলাম এবং দেখুন এখানে যে তুর্কির যে আইসক্রিম যেটা বিক্রি করে, এই যে যেভাবে দেখুন কিভাবে ঠকবাজি দিচ্ছে আইসক্রিমওয়ালাকে। আইসক্রিম যেটা বিক্রি হচ্ছে মিউজিকের সাথে সাথে। Thanks. এই হলো তুর্কির যে কান্ট্রির খাবারের জন্য বিখ্যাত, ঘোরার জন্য বিখ্যাত, খুবই সুন্দর এই তুর্কির যে স্থাপনাগুলো আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা আইসক্রিম এবং অন্যান্য খাবার দেখতে পাচ্ছি, যেটা আমরা আরও বেশ কিছু জায়গা দেখব তুর্কিয়ার। তুর্কিরা সব খাবারই এখন দেখতেছি যে মিউজিক দিয়ে দিয়ে বিক্রি করা হচ্ছে, যেটা আসলে ঠিক না। তুর্কির বিখ্যাত বাকলাভা। এই পাশে যাবো আমরা ইরানের একটি ট্র্যাডিশনাল যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখার জন্য, এবং এইটা সম্পূর্ণটাই তুর্কির আদলে বানানো। তুর্কিস্তানের বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে এখানে বসে আছেন তুর্কি রেস্টুরেন্টের। এখানে আমরা দেখতে পাচ্ছি আইসক্রিম এবং চকলেট এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান, সম্পূর্ণই তুর্কিয়াদের। চিজের খেলনার জায়গা। বলি world exit only, Asia 2 miles. ওই যে মিশরের পিরামিডে যাচ্ছি, দেখা যাচ্ছে মিশর। এখানে USA family coaster, male female washroom, taxi tower সবকিছু রয়েছে এখানে। কি কি আছে কোন জায়গায়।
এখানে রয়েছে ফ্লাটিং মার্কেট অনেক। হ্যাঁ, এটা কি মার্কেট? আরে না, এখানে চাইনিজ মার্কেট হইব।
না না, এটা থাই।
মানে এখানে আসলে বোঝাই যাবে না যে আপনি কোথায় আছেন। আমার মনে হচ্ছে যে এটা থাইল্যান্ডের কোনো অথরাইজ, এই সাইডটা পুরো থাইল্যান্ডের। এখানে সব থাইল্যান্ডের ঘরবাড়ি, থাইল্যান্ডের কাপড়, সবকিছুই থাইল্যান্ডের।